নৌকাসহ আস্ত মানুষকে গিলে ফেলল একটি তিমি। কিছু বুঝে ওঠার আগেই বিশাল আকৃতির প্রাণীটির মুখের ভেতরে যেতে হয় আরোহীকে। অবশ্য কয়েক মুহূর্ত পরেই তাকে উগরে বের করে দেয় তিমিটি। বাবার সাথে কায়াকিং করতে গিয়ে ভয়াবহ এই অভিজ্ঞতার সম্মুখীন হয়েছিলেন চিলির চব্বিশ বছর বয়সী যুবক এন্ড্রিয়াস। অদ্ভুত মুহূর্তের পুরোটাই ক্যামেরাবন্দি করে তার বাবা। সোশ্যাল মিডিয়ায় যা রীতিমতো ভাইরাল। চিলির প্যাটাগোনিয়া অঞ্চলের উপকূলে বাবা ছেলে কায়াকিং করতে গিয়ে বিশাল তিমির মুখে আটকা পড়ে ছেলে। মুহূর্তে তাদের অ্যাডভেঞ্চার রীতিমতো পরিণত হয় দুঃস্বপ্নে। বাবা ডেলসিওমান কায়েসের চেয়ে কিছুটা দূরে অবস্থান করছিল ছেলে এন্ড্রিয়ান। দূর থেকে ছেলের ভিডিও ধারণ করছিলেন তিনি। হঠাৎ করে হাজির হয় এক বিশাল আকৃতির হ্যামব্যাক তিমি। বাবার চোখের সামনেই রাবারের boat সমেত গিলে খেয়ে নেন এন্ড্রিয়ানকে। যদিও পরক্ষণে আবার বমি করে এন্ড্রিয়ান সমেত নৌকা মুখ থেকে বের করে দেয় তিমিটি। আর নিজের মুখে সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার বর্ণনা করলেন তিমির মুখ থেকে ফিরে আসা এন্ড্রিয়ান। সাধারণত লাং ফিডিং করার সময় মুখ হা করে পানির সাথে প্রচুর পরিমাণ মাছ গ্রাস করে থাকে তিমি। তাই ভুল করে নৌকাসহ ওই আরোহীকে গিলে ফেলার পর বুঝতে পেরে তাকে ছেড়ে দেয় প্রাণীটি। তবে ঘাড়ের গঠন আর সরু খাদ্যনালীর কারণে মানুষের মতো বড় কোনো প্রাণী গিলতে পারে না স্তন্যপায়ী প্রাণীটি। এটি প্রথমবার নয়, দুই হাজার একুশ সালে দক্ষিণ আফ্রিকায় এক ডুবুরিকে একইভাবে গিলে ফেলে একটি তিমি। তবে কয়েক সেকেন্ড পরেই তাকে বের করে দেয়।